রোজা যেহেতু প্রায় চলেই এসেছে একদম দোরগোড়াতেই, তাই আমি রোজার আগে একটু কিছু ঘরের কাজ আমি গুছিয়ে নিচ্ছিলাম। এই যেমন ফ্রিজ ক্লিনিং বা ঘরের কিছু কাজ এবং রান্না বান্নার কিছু কাজ, যেগুলো আমাকে রোজাতে খুব হেল্প করবে। আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি Jhumur, Jhumur LIFESTYLES vlogs থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন এবং পুরো ভিডিওটি দেখে একটি সুন্দর করে কমেন্ট এবং লাইক করে আমার সাথে থাকবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকলে ভিডিওটি একটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চাইলে নোটিফিকেশান বাটনটি অন রাখতে পারেন। আসলে যেই মাত্র আমি ভিডিওটি আপলোড করব আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যাবে আর আপনি তৎক্ষণাৎ আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। রোজার আগে কিছু প্রস্তুতি থাকে, এই যেমন কিছু রান্নাবান্নার কাজ, এগুলো কিছু গুছিয়ে রাখা। আমি যেমন আলুর চপ, ছোলা, বুট এই টাইপের কিছু ফ্রোজেন আইটেম, যেমন সমুচা, স্প্রিং রোল, এই টাইপের কিছু আইটেম আমি ফ্রোজেন করে রাখি যেন রোজাতে ইজি হয়। আর এগুলোর জন্য তো আমাকে অবশ্যই ফ্রিজেই রাখতে হবে। আর সাথে তো থাকে মাছ, মাংস, এইসব আইটেমগুলোও থাকে, কাঁচা যে আইটেমগুলো। তো যার কারণে আমি ফ্রিজটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম এবং আগের যত অল্প অল্প ছিল মাছ বা মাংস সেগুলোকে আমি বের করে নিচ্ছিলাম, আলাদা রাখছিলাম। এখানে এই যে দেখাচ্ছিলাম মরিচ, কিছু কাঁচা আম, গরমের সিজনে আমি কিছু কাঁচা আম ফ্রোজেন করে রেখেছিলাম। আবার যখন মরিচের দাম একটু কম থাকে তখন আমি কাঁচা মরিচ ফ্রোজেন করে রাখি, তো সেগুলোই দেখাচ্ছিলাম। তো পুরো ফ্রিজটি আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আমার ফ্রিজটা হচ্ছে ওই যে সাইড বাই সাইড ডোরে যে ফ্রিজগুলো হয় সেটার, তো এটার একটা সাইড হচ্ছে অনলি ফ্রোজেন এবং আরেকটা সাইড হচ্ছে নর্মাল ফ্রিজার। আসলে ফ্রিজের আমি দুই সাইডই ক্লিন করেছি, নর্মাল যে চেম্বার ওই সাইডটাও করেছি, আবার ফ্রোজেন যে সেকশন ওইটাও করেছি। আপনাদের সাথে অনলি ফ্রোজেন সেকশনটা শেয়ার করলাম, কারণ রোজাতে আমি বেশ কিছু মাছ, ছোট বড় সাইজের মাছ, মুরগি, মাংস এগুলো আমার কিছু কিনে আমি রেখে দিব ক্লিন করে, যাতে সারা রোজার মাসে আমি ইজিলি বের করেই জাস্ট রান্না করে নিতে পারি। আবার দেখা যায় যে সমুচা, সিঙ্গারা, স্প্রিং রোল বা আলুর চপ, ছোলা বুট, মটরশুঁটি এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিই। রোজাতে তো সুবিধা হয় এবং এগুলো কিন্তু সারা বছরই খাওয়া যায়, যখনই খিদা লাগবে সন্ধ্যাবেলায় বা গেস্ট আসলেও কিন্তু ইজিলি ভেজে দিয়ে দেওয়া যায়। ফ্রিজটা ক্লিন করতে আসলে আমার অনেকটাই সময় চলে গেছিলো, প্রায় ধরতে গেলে 2.5-3 ঘন্টার উপরে, কারণ প্রতিটা পার্ট আমি বের করে করে ধুয়েছি, সেগুলোকে ড্রাই করে আবার রেখেছি। কারণ ফ্রিজের স্পেসটা যেহেতু মাশাআল্লাহ বড়, সো আমাকে অনেকখানি সময় দিতে হয়েছে। আসলে ফ্রিজ ক্লিন করার পর না দেখতে আর কি খুব শান্তি লাগে। আমি তো একটু পর পর বারবার খুলে খুলেই দেখছিলাম, খুব শান্তি লাগে।
এখানে রান্না করে ফেলছিলাম ডিমের যে দো পেঁয়াজা হয়, অনেক সময়টা আমরা সিদ্ধ ডিম দিয়েও করি। তো আমি আজকে করছিলাম একটু ডিমটা ভেজে নিয়ে। তো ডিমটা ভেজে নিয়ে যদি এভাবে করি না, এটা খেতে একটা আলাদা রকম মজা হয়। যেহেতু ডিমটা ভাজার পরে এখানে পেঁয়াজে যখন কষানোর পর দেওয়া হয় এবং খাওয়ার সময় দেখা যায় ডিমের ভিতরটা একটু স্পঞ্জি এবং নরম তুলতুলে থাকে, খেতে অসম্ভব মজা হয়। আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে। আসলে শুধু তো ডিমের তরকারি না, আরও অনেক কিছুই রান্না করা হয়, সবটা আসলে ভিডিও করা হয় না এবং যেই অংশটুকু আমার ভালো লাগে সেই অংশগুলো আমি আপনাদের কাছে শেয়ার করি। আসলে সংসারে একটুও বসে থাকার সময় হয় না, মানে প্রতিটা মুহূর্তই মনে হয় কোনো না কোনোভাবে কাজে চলেই যাচ্ছে। এখানে আমি করে নিচ্ছিলাম আলুর চপ। তো এখানে প্রায় 1.5 কেজির মতন আলু ছিল। তো আলুর চপ এখানে আমি দুই রকম শেপ দিয়ে বানাবো। এখানে আমি ফ্রোজেন করে রাখবো রোজা পারপাস, আর যেহেতু বেশি করে করছি সেহেতু আমি অন্য সময়ও খেতে পারবো। এরকম ফ্রোজেন জিনিসগুলো না বেশ অনেক দিন রেখে খাওয়া যায়, 3 থেকে 6 মাস ইজিলি রেখে খাওয়া যায়। ধনে পাতা যদি না দেওয়া হয় আমার মনে হয় এই টাইপের চটপটা আইটেমগুলো একদমই ভালো লাগে না। তাই আমি একটু ধনে পাতাও দিয়ে দিচ্ছিলাম লাস্টে। ধনে পাতাটা একদম লাস্টে দিলে না ধনে পাতার ফ্লেভারটা খুব সুন্দর থেকে যায়। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কিংবা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে আমি দুই রকম শেপে আলুর চপ বানাচ্ছিলাম, একটু ক্রিস্পি করে। এখানে আমি ব্রেড ক্রাম দিয়ে নিচ্ছিলাম। প্রথমে আমি ডিমে চুবিয়ে তারপরে আমি ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছিলাম। এতে হয় কি, ভাজলে খুব ক্রিস্পি থাকে। এখানে আমি ডোনাট শেপে আলুর চপ বানিয়ে নিয়েছি এবং কিছুটা আমাদের ট্রেডিশনাল যে গোল আলুর চপ হয় সেই রকমভাবে আমি বানিয়ে নিচ্ছি। এইভাবে ফ্রোজেন করলে অনেক দিন ভালো থাকে। এই যে এখানে আমার প্রায় 3 প্লেটের মতন আলুর চপ হয়ে গিয়েছে। এগুলোকে আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো পরের দিন সকালে যখন আমি বের করলাম সুন্দর করে ফ্রোজেন হয়ে গিয়েছিল এবং এই যে দেখেন সুন্দর করে তো তোলাও যাচ্ছে। এই অবস্থায় এখন আমি জিপলক ব্যাগে সুন্দর করে ভরে আমি এখানে স্টোর করব। জিপলক ব্যাগেই হোক বা বক্সেই হোক, সুন্দর করে এখন স্টোর করলে এরপরে যখন আপনি বের করে ভাজতে যাইবেন তখন কিন্তু একটার সাথে একটা একদমই লেগে থাকবে না।
রোজায় তো আসলে বুট হচ্ছে আমার মনে হয় মেইন আইটেম। ছোলা, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো ছাড়া আমার মনে হয় রোজার ইফতারি একদমই কমপ্লিট হয় না। তো এখানে আমি প্রায় 1 কেজির উপরে না 1.5 কেজির মতন ছোলা আমি সিদ্ধ করে নিয়েছি। তো কিছুটা আমি মানে বেশিরভাগটাই আমি এখানে ফ্রোজেন করে ফেলছি, আর কিছুটা অংশ আমি এখানে রান্না করছিলাম আসলে যেদিন আমি সিদ্ধ করেছি সেদিন খাওয়ার জন্য। ছোলাটা আমি মাঝে মধ্যেই বাসায় করে থাকি, শুধু রোজার জন্যই নয়, বছরের অন্যান্য সময় এরকম ছোলা ভুনাটা খেয়ে থাকি। এটা কিন্তু বেশ পেট ভরা খাবার, তেমনি কিন্তু খুব হেলদি। ছোলার সাথে নানা রকম ভেজিটেবল স্যালাড টাইপের আইটেমগুলো যদি মিক্স করে খাওয়া যায় তাহলে কিন্তু খুব মজা লাগে। এই যে কিছুটা আমি রেখে দিচ্ছি, আজকে আমি ছোলাটা আর ভুনতে পারিনি কারণ আমার হাতে একদম সময় ছিল না, রাতই হয়ে যাচ্ছিল, তো রেখে দিলাম। পরের দিন আমি ছোলাটা সুন্দর করে ভুনে ফেলবো। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে বেকারি আইটেমগুলো বানানো আমার একটা হবি, আমার শখ, আমার খুব ভালো লাগে এই টাইপের বেকারি আইটেম। আসলে রান্নাটাই আমার খুব শখের, রান্না যে কোনো টাইপের আইটেমই, তো তার মধ্যে হচ্ছে মাংস রান্না এবং এই bakery cake, pastry, pizza, bread এই টাইপের আইটেমগুলো আমার সবচেয়ে ফেভারেট। তো কেকটা দেখা যায় আমার প্রতি সপ্তাহেই বানানো হয়, কারণ এটা বিকালে নাস্তা হিসাবেও কিন্তু খুব ভালো, বা টিফিন যে কোনো ক্ষেত্রেই কিন্তু এটা খুবই ভালো। আজকে বানিয়েছিলাম আমি চকোলেট কেক, এত সফট হয়েছিল কেকটা। তো এখানে একটা কেক বানালে আসলে হয় না, আমাকে 2-3টা কেক একবারে বানিয়ে রেখে দিতে হয় যাতে সারা সপ্তাহ ভরে খাওয়া যায়। তো একটু আগে আমি যে কেকটা বানিয়েছিলাম না, সেই কেকটা মোল্ড আউট করার পর যে পাত্রে বানিয়েছিলাম সেই পাত্রেই আমি এর পরের কেকটা বানিয়ে ফেলছি। এটাই কিন্তু কোনো সমস্যা হয় না যে একদম ক্লিন পাত্রেই বানাতে হবে। তো যাই হোক, আমি আরও একটি কেক বানাতে দিয়ে দিচ্ছি। আমি আজকে বানাচ্ছি কিন্তু এয়ার ফ্রায়ারে। খুব ইজি প্রসেস, আমার মনে হয় এয়ার ফ্রায়ারে খুব সহজেই এবং কম সময় বানিয়ে নেওয়া যায়। তো এই তো আমি সেকেন্ড কেকটাও বানিয়ে ফেলছিলাম এবং এটা খেতেও খুবই মজা হয়েছে। মানে যেহেতু একই মিশ্রণ একই রকমই হবে, একই শেপেই আমি বানিয়েছি। আর বাকি যে মিশ্রণগুলো থেকে যায় সেগুলো দিয়ে আমি মাফিন বানিয়ে ফেলি, মানে কাপ কেকগুলো বানিয়ে ফেলি। এই তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্টস এবং পারলে শেয়ার করে দিবেন। আর নতুনরা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।